দিনে হিজাব, রাতে হাই হিল, এই হচ্ছে আজকের সৌদি মেয়েদের লাইফস্টাইল, যেখানে একদিকে নামাজের সময় মুখ ঢেকে রাখা, অন্যদিকে রাত নামলেই ডিজে পার্টির ফ্লোরে উঠছে চুল। এই দ্বৈত জীবন যেন সিনেমার গল্প। সৌদি আরব নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কঠোর ধর্মীয় অনুশাসনের এক সমাজ। নারীরা পরিধান করে আবায়া ও হিজাব। তাদের চলাফেরা, পোশাক, এমনকি জীবনের অনেক সিদ্ধান্তেও পুরুষ অভিভাবকের অনুমতি আবশ্যক। বাইরের দুনিয়ার চোখে সৌদি নারীরা যেন শুধু সংযম, শালীনতা ও অনুশাসনের প্রতিচ্ছবি। কিন্তু এই পর্দার আড়ালে লুকিয়ে আছে এমন এক জগৎ যা রীতিমতো চমকে দেওয়ার মতো। কারণ সৌদি নারীদের জীবনে রয়েছে দুইটি বিপরীতমুখী বাস্তবতা, একটি জনসমক্ষে, অন্যটি গোপনে। দিনে যেসব মেয়েরা ধর্মীয় অনুশাসনের বাইরে এক চুলও হাঁটে না, রাত নামলেই তারাই হয়ে ওঠেন পার্টির রানী। প্রাইভেট ভিলা, মরুভূমির নির্জন কোণ কিংবা বন্ধ দরজার আড়ালে বসে যায় high profile party. D J music, western পোশাক, গ্ল্যামারাস মেকআপ সব মিলিয়ে যেন অন্য এক দুনিয়া। এসব পার্টিতে নেই কোনো মাহরামের বাধ্যবাধকতা, নেই নজরদারি বা অনুশাসনের ভয়। শুধুই আনন্দ, স্বাধীনতা আর নিজের মতো করে বাঁচার রঙিন মুহূর্ত। অনেক সৌদি নারী আজ চালিয়ে যাচ্ছে দ্বৈত পরিচয়। একদিকে পরিবারের জন্য তৈরি একটি সোশ্যাল মিডিয়া প্রোফাইল, যেখানে থাকে হিজাব পরা ছবি, ধর্মীয় উক্তি, শালীনতাপূর্ণ আচরণ। অন্যদিকে আরেকটি গোপন অ্যাকাউন্ট, যেখানে ফুটে ওঠে তাদের আসল রূপ। সেখানে থাকে hot photoshoot, travel video, trending fashion ও সাহসী পোস্ট। বাস্তবে এ যেন এক ধরনের ভার্চুয়াল নাটক, যেখানে একজন নারী একসঙ্গে দুই চরিত্রে অভিনয় করে চলছেন, একটি সমাজের চোখের জন্য, আরেকটি নিজের মনের জন্য। প্রেমের ক্ষেত্রেও সৌদি মেয়েরা পিছিয়ে নয়, বরং তাদের প্রেমের কৌশল শুনলে রীতিমতো অবাক হতে হয়। প্রেমিকের কাছে চিঠি বা উপহার পৌঁছে দিতে তারা ব্যবহার করেন ড্রাইভার, হাউস হেল্পার বা এমনকি ফুড ডেলিভারি বয়কে। কেউ কেউ আবার গোপনে প্রেমিকের সঙ্গে দেখা করেন ক্যাফে বা মাঝরাতে গাড়ি নিয়ে বের হন বন্ধুবান্ধব নিয়ে। স্মার্টফোনে থাকে ফেক অ্যাপস বা ভিপিএন, যাতে কেউ ট্র্যাক করতে না পারে। এজন্য প্রেমের এক চরম গোপন যুদ্ধ, যা চলে সামাজিক বিধিনিষেধের ফাঁক ফোকরে। ফ্যাশনের নেশায় সৌদি নারীদের আসক্তি বিশ্বজোড়া পরিচিত। চ্যানেল, গুচি, ডিওর, হারমেস, ভার্সাচের মতো বিলাসবহুল ব্র্যান্ডের পণ্য তাদের আগ্রহ সীমাহীন। অনেক নারীর বাড়িতে আছে কসমেটিক, পারফিউম বা আভায়ের জন্য আলাদা রুম। বাইরে তারা যতই শালীন পোশাকে থাকুক, ঘরের ভেতরে কিংবা বন্ধ দরজার আড়ালে তারা হয়ে ওঠেন এক একজন স্টাইল আইকন।
আরও অবাক করার মতো দিক হলো বিদেশে ভ্রমণ। পরিবারকে বলা হয় ইউনিভার্সিটি থেকে স্টাডি ট্যুর অথবা কোম্পানির ট্রেনিং রয়েছে দুবাইতে। বাস্তবে সেই ট্যুর হয় স্বাধীনতার পূর্ণ অভিজ্ঞতা। লন্ডন, প্যারিস, বালি কিংবা ইস্তাম্বুল, যেখানেই যাক সেখানেই তারা উপভোগ করেন এমন এক জীবন যেখানে নেই বিধিনিষেধ, নেই সামাজিক চাপ। সেখানে তারা পরেন বিকিনি, যান ক্লাবে, বন্ধুত্ব গড়েন মুক্তভাবে আর বাঁচেন সম্পূর্ণ নিজের মতো করে। কয়েকদিনের সেই ট্যুর হয়তো অল্প সময়ের, কিন্তু তাতে তারা ছুঁয়ে ফেলে একটি পুরো ভিন্ন জগতের স্বাদ। এই দুই মুখের জীবন, একদিকে শালীনতার মুখোশ, অন্যদিকে রঙিন বাস্তবতা, এটাই এখন অনেক সৌদি নারীদের জীবনের প্রতিচ্ছবি। সমাজ যাদের দেখে নিয়ন্ত্রণের আওতায়, বাস্তবে তারা হয়ে উঠেছে সাহসী, সচেতন এবং স্বাধীনতার জন্য লড়াকু। তারা জানে কোথায় থামতে হবে, আবার কোথায় নিজেদের ইচ্ছে মতো ছুটতে হবে। সৌদি নারীদের এই দ্বৈত জীবন শুধু একটি দেশের গল্প নয়, এটি আসলেই সেই সব নারীদের প্রতিচ্ছবি যারা শত বাধা, নিয়ম আর সমাজের চোখে দৃষ্টি পেরিয়ে নিজের পরিচয় খুঁজে নিতে চায়। পর্দার আড়ালে লুকিয়ে থাকা এই সৌদির মেয়েরা আসলে আজকের বিশ্বের এক নিঃশব্দ বিপ্লবের সৈনিক।